When the government of Modi, from that time, we did not get anything from the government. যত বন্য জন্তু ছিল, হাতি ছিল, ম্যানিটার বাঘ ছিল, হরিণ ছিল, হয় আমাকে তৃণমূলকে সমর্থন করতে হবে, নয় বিজেপিকে করতে হবে।
কারণ এখানে তো সর্বধর্মের মানুষ আসেন।
হ্যাঁ, আমি যখন এখানে এসেছিলাম তখন আমার বয়স ছিল 13 years.
আচ্ছা,
Now I am 89 years plus.
নমস্কার, JibonJoddha YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এসেছি কালাচাঁদ বাবার আশ্রমে। সেখানে বন্ধ্যাত্ব যারা, তারা তাদের বাচ্চা হয়, যারা অন্ধ তাদের দৃষ্টি ফিরে পায়, এমন একটি বিশেষ মন্দিরে যার 10 কিলোমিটার দূরে একটি কাকের দেখা আপনি পাবেন না। পিছনে রয়েছে একটি বিগ্রহ প্রায় 529 বছরের পুরনো বিগ্রহ। এবং এই যে আশ্রম সেটি প্রতিষ্ঠা হয়েছিল 1950 সালে। তারা মূলত বাংলাদেশ থেকে আগত হয়। একজন হিন্দু সাধক এবং একজন মুসলিম সাধক তাদেরকে পথ দেখায় এবং তারা এখানে এসে উপস্থিত হয় এবং এখানে আশ্রম প্রতিষ্ঠা করে। তাদের মূল উদ্দেশ্য মানব সেবা করা, মানুষের সঙ্গে বন্ধন করা। আজকে আমরা কথা বলবো বর্তমান অধ্যক্ষ প্রভুপাদ বলরাম গোস্বামীর সঙ্গে।
Came from East Pakistan, West Pakistan in the year 1950. By birth, Hindu, Brahmin, Goswami title holder. We worship God Radha Vallabh. He is my family's Almighty. My family was all dependent in Radha Vallabh Kripa ba mercy. From in the year 1950 we are settled here.
Now 20,005, 25. Now the year 2025 years running. We are settled here. And this institution is running by the mercy of devotees. We have no source of income. Now I am the eldest person of this ashram. This institution is named God Sri Sri Radha Vallabh. He is the only God to maintain this institution from the 1950. We have no source of income, we have no banking system, we have nothing. We are floating in the air and depend upon the mercy of God.
আপনারা <clears throat> যখন প্রথম এখানে আসেন, যখন প্রথমে আসেন,
হ্যাঁ, আমি যখন এখানে এসেছিলাম তখন আমার বয়স ছিল 13 years.
আচ্ছা
Now I am 89 years plus running.
আচ্ছা, যখন প্রথম আসেন এখানে, তখন এখানে মানে কিভাবে প্রতিষ্ঠা হলো আশ্রমটার?
হ্যাঁ,
আশ্রমের প্রতিষ্ঠা কিভাবে হলো?
প্রতিষ্ঠা করেছেন আমার ফাদার
হুম
Brajamohan Goswami.
হুম উনি প্রতিষ্ঠা করেছিলেন।
Now his age was 117.
আচ্ছা আচ্ছা, তখন যখন প্রথম প্রতিষ্ঠা
Area was thickly abounded by jungle. আমরা জঙ্গলের মধ্যে এসেছিলাম,
হুম,
সেই জঙ্গল এখন আর নেই।
এখন নেই আর।
সবচাইতে ভয়ানক কারা, যত বন্য জন্তু ছিল, হাতি ছিল,
হুম
ম্যানিটার বাঘ ছিল, হরিণ ছিল, নেকড়ে বাঘ ছিল, অন্যান্য অনেক বন্য পশু ছিল।
হাড় কাঁপানো শীত ছিল, সবই ছিল। তখন এইসব জায়গার মাটির ভ্যালুয়েশন ছিল না, অল্প দামে কেনা যেত। এখন আর সেটা নেই গো। এক কাঠা জায়গার দাম এখন প্রায় 1.5 লাখ টাকা। এখানে হসপিটাল হয়েছে, এখানে জল সরবরাহ ব্যবস্থা হচ্ছে। থানা এখান থেকে 5 কিলোমিটার দূরে আছে। মেডিকেল ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে, ইলেকট্রিসিটি ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে, সব ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে। কিন্তু একদিন আমরা হ্যারিকেন আর লম্ফ নিয়ে থাকতাম।
এখন আশ্রম কিভাবে চলছে? আপনাদের তো কোনো ইনকাম সোর্স নেই।
হ্যাঁ,
আপনাদের তো কোনো ইনকাম সোর্স নেই।
না, কোনো এক সময়ে in the year 81 Assam government থেকে আমি এসেন্সিয়াল কমোডিটিতে সমস্ত জিনিস পেতাম।
আচ্ছা।
কিন্তু when the government of Modi, from that time we did not get anything from the government.
Still now you did not get anything.
না, এখন আমাকে ক্যাশ পারচেজ করতে হয়।
আচ্ছা।
আমি গভর্নমেন্টের কোনো হেল্প পাই না।
হুম
কেন পাই না, কিসের জন্য পাই না, সেটা তো আমি বলতে পারবো।
হুম। আপনারা তো
আমি কোনো রাজনৈতিক ব্যানারের সাপোর্ট করি না।
কারণ এখানে তো সর্বধর্মের মানুষ আসেন।
আসে, সব জায়গা থেকেই আসে,
হুম হুম। এবং সমস্ত ধর্মের।
দূর দূরান্ত থেকে আসে।
হুম
তারা থাকবার শেল্টার পায়।
হুম। এখন কিভাবে চলছে আশ্রম?
ওই যে I am floating in the air and depend upon the mercy of God.
I have no source of income.
হুম
আমি কমপ্লিটলি পেনিলেস।
হুম। কত বছরের পুরনো এই আশ্রম?
75 বছর।
75 বছরের পুরনো।
হ্যাঁ
হুম। আপনারা সরকারের কাছ থেকে এখন কি এক্সপেক্ট করেন?
হ্যাঁ,
সরকারের কাছ থেকে আপনারা কি এক্সপেক্ট করেন?
আমি সরকারের কাছ থেকে তো সবই অ্যাকসেপ্ট করি, কিন্তু 100 করলেই তো সরকার আমাকে দেবে না।
হুম। না, কিন্তু দিত তো এক সময়।
যেহেতু আমি কোনো রাজনৈতিক ব্যানারের নিচে নই,
<laughs> হ্যাঁ।
হয় আমাকে তৃণমূলকে সমর্থন করতে হবে,
আর পোশাক, উনি যে পোশাক পরে আছে এই সম্বন্ধে কিছু যদি বিশেষত্ব থাকে।
নয় বিজেপিকে করতে হবে। আমার যে ডিসাইপলরা আছে
হুম
এরা তো বিভিন্ন ধরনের পার্টির সঙ্গে ইনভলভ আছে। আমি কোন পার্টিকে সমর্থন জানাবো
হুম।
সেটা তো আমার পক্ষে সম্ভব নয়।
আপনি যখন প্রথম এখানে আসেন ছোটবেলায়, এমন কোনো স্মৃতি আছে যেগুলো আপনার খুব মনে পড়ে?
কি
যখন প্রথম এলেন হ্যারিকেন নিয়ে, সেই সময়ের কোনো স্মৃতি আছে যেগুলো আপনার মনে পড়ে?
সেটি তো আমার একমাত্রই God.
হ্যাঁ হ্যাঁ। God.
I worship him minimum 500 years ago.
আমরা আছি রাধাবল্লভ মন্দিরে। সেখানে তাদের যেমন যাদের বান্ধাত্ব আছে সেই বান্ধাত্ব কাটিয়ে যেমন বাচ্চা হয়, যেমন যারা অন্ধ তারা চোখ ফিরে পায়। তাছাড়াও এই আশ্রমে দুস্থদের জন্য বিতরণ করা হয় কাপড়, ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়। দুর্গাপুজোতে 5000 দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। জরুরি দুর্ঘটনাজনক ঘটনা ঘটলে যেমন ভূমিকম্প, বন্যার সময় তারা আর্থিকভাবে সাহায্য করেন। তাছাড়াও দরিদ্র দুস্থ ছাত্রছাত্রীদের পড়াশুনোর ব্যবস্থা করেন। দরিদ্র যারা রোগী রয়েছেন তাদের সাধ্যমতো আর্থিক সহায়তা করেন, কম্বল বিতরণ করেন। প্রায় 519 বছরের বিগ্রহ সহ রয়েছে এখানে।
প্রায় ৭৫ বছরের পুরনো এই আশ্রম, যেখানে সর্বধর্মের মানুষজন আসেন এবং এখানে তারা তাদের যে মনোকামনা সেইটা তারা জানিয়ে যান এবং এখানে স্থানীয় মানুষজন এবং স্থানীয় লোকজন বলছেন তাদের মনস্কামনা পূর্ণ হয়।